আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই মুহূর্তে আমি আছি মির্জাপুরে। যারা আমার নতুন সাবস্ক্রাইবার ভিউয়ার আছেন তারা হয়তোবা জানেন না, মির্জাপুর আমার বাবার বাড়ি। তো আমি গত দুদিন যাবৎ মির্জাপুরে এসেছি, আর আজকে আমাদের গ্রামের বাড়িতে একটা প্রোগ্রাম আছে, যার কারণে আমরা সপরিবারে সেখানেই যাচ্ছি। আর এখন আমরা আছি অনেক বড় একটা নদী, বংশাই নদীর ব্রিজে। আর সে প্রোগ্রামটা হলো সিন্নি। আর এই সিন্নিটা হয়তোবা অনেক গ্রামেই করা হয়, আমাদের গ্রামে করা হয় অনেক বাড়িতেই। তো আমাদের বাড়ির এই সিন্নির প্রোগ্রামটা খুবই বড় করে করা হয়। আর আমাদের যত আত্মীয় স্বজন আছে এই একটা প্রোগ্রামেই সবাই আমাদের বাড়িতে আমরা একত্রিত হই। তো যার কারণে আমরা আজকে যাচ্ছি।
এই যে আমাদের গ্রামে এসব।
আর এই সিন্নির প্রোগ্রামটা আসলে অনেক আগে থেকেই করা হতো। আমার নানা দাদার বাবা যখন বেঁচে ছিলেন তখন থেকেই এই প্রোগ্রামটা প্রত্যেক বছর করা হয়। প্রতি বছর নির্দিষ্ট একটা দিনে এই প্রোগ্রামটা করা হয়। আরেকটা কথা বলে রাখি, আমার নানা দাদা দুজন কিন্তু আপন ভাই। তো ওনাদের আরও দুই ভাই আছেন। তো আমার দাদা, নানা আর আরও দুই দাদা মিলে এই প্রোগ্রামটা করতেন। আমরা সেই ছোটোবেলা থেকে দেখে আসছি। অনেক জাঁকজমকপূর্ণভাবে করা হতো। এখন তাদের আরও দুই ভাই বেঁচে আছেন, কিন্তু তাদের অনেক বয়স হয়ে যাওয়াতে এখন বর্তমানে আমার বাবা, চাচারা, আরও অনেক চাচারা আছেন, সবাই মিলে এই প্রোগ্রামটা করা হয়। এই সিন্নির প্রোগ্রামটা আসলে আমাদের সিন্নি খাওয়ার থেকে আত্মীয় স্বজনদের সাথে দেখা করার লোভটাই সব থেকে বেশি। বছরের এই একটা দিনে আমাদের পুরো পরিবার একত্রিত হই আমরা, যে কারণেই এত দূর থেকে ছুটে আসা। গত দু বছর আমি এই প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করতে পারিনি, আর এবছর যেহেতু আমি মির্জাপুরেই আছি সে কারণে আসলে ভাবলাম যে কোনোভাবেই তাহলে আর এইবার মিস করা যাবে না। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। আর আমরা বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি, আর দু তিন মিনিট হয়তো লাগবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা রাস্তা। আর পাশেই যে ক্ষেতগুলি দেখতে পাচ্ছেন, অনেকই আছে আমাদের ক্ষেত। আগে ছোটোবেলায় যখন আমি গ্রামে থাকতাম, আমার দাদার সাথে মাঝে মধ্যেই এই ক্ষেতে আসতাম। দাদা কাজ করতেন আর আমি দাদার সাথে আসতাম।
এখানে মসজিদ, আর তার সামনেই যে দুটো কবর দেখতে পাচ্ছেন ওই দুটোই আমাদের দাদা দাদুর কবর।
পইড়াই যাই নাকি চিন্তা করছিলাম।
তো এখন আমরা চলে এসেছি,
আরে পুরা
নামছি গাড়ির থেকে। আর এরপরে আপনারা দেখতে থাকুন।
ওই যে ই নিতে গেছিল, সিএনজি নিতে।
সামনের এই পুকুরটা আমার নানার পুকুর, আর এইটা আমার নানার বাড়ি। যেহেতু এখানে কেউ থাকেন না, যে কারণে শুধুমাত্র একটাই ঘর আছে।
আসসালামু আলাইকুম দাদি, কেমন আছেন?
আমরা যখন আসি বা আমার মামারা যখন আসেন তখন ওই ঘরটাই শুধু বসা হয়। আর এখানেই প্রত্যেক বছর এই জায়গাটাতেই আমাদের এই সিন্নি রান্না করা হয়। এবার এখানে ছয় ড্যাগ সিন্নি রান্না করা হচ্ছে।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আর আমার সব চাচারাই এই কাজটা করেন।
এই তো আলহামদুলিল্লাহ।
আর এখন যাকে দেখতে পাচ্ছেন সিন্নি নাড়তে আমার ছোট চাচা।
কাকা, কাকি কই? আসে নাই?
আর এখানে সিন্নি রান্না করা হচ্ছে। আর এই সিন্নিটা রান্না করা হয় শুধুমাত্র দুধ দিয়ে, এতে কোনো পানি মেশানো হয় না। দুধ, চিনি আর আতপ চাল দিয়ে এই সিন্নিটা রান্না করা হয়। আর এটা খেতে অনেক সুস্বাদু হয়। এখানে আজকে বিশ মণ দুধের উপরে দুধ দিয়ে সিন্নিটা রান্না করা হচ্ছে। আর এখানে আমার দাদার ভাই বসে আছেন, দাদা নানার ভাই, উনি আমার মেজু দাদা।
না, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ আপনারা আরো সুস্থভাবে আরো অনেকদিন বাঁচায় রাখুক।
দাদার অনেক বয়স হয়ে গেছেন, একশো দুই তিন এরকম হবে দাদার বয়স। তো সবাই আমার দাদার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে নেক হায়াত দান করেন, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখেন সুস্থভাবে যাতে বাঁচিয়ে রাখেন।
না, আল্লাহ আরো অনেকদিন সুস্থভাবে বাঁচিয়ে রাখুক। তা
আর উনি হচ্ছেন আমার ছোট দাদা, মানে আমার দাদা নানার ছোট ভাই। আমার দাদা ছিলেন সবার বড়, আর নানা ছিলেন সেজো।
ও কাকি দেন হাল ছাড়ে নাই, দেখছেন?
আর এখানে আমার চাচারা আর কাজিনরাই মিলে মূলত এই সিন্নিটা রান্না করছেন।
কাকারে দিয়ে ঠিকই ভিডিও করাইছে। এগুলা স্মৃতি থাকবে, স্মৃতি। আসসালামু আলাইকুম ফুফু, কেমন আছেন?
উনি হলেন আমার দাদা নানার একমাত্র বোন।
কেমন আছেন দাদু?
তো দাদুর অনেক বয়স হয়ে গেছে, আর আমাদের সাথে যেহেতু দেখা হয় না, অনেক দিন পর দেখা হলো, তো সবার সবাইকে দেখে খুবই ভালো লাগছে।
দাঁড়ান, সুন্দর করে ভিডিও করি।
আর এ হলো আমার কাজিন, আমার বড় ফুপুর ছেলে, আমার বড় মামি, আর পাশের জন্য আমার এক ফুপু, আর এ হলো আমার এক কাজিনের বেবি।
আসসালামু আলাইকুম ফুফু, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আপনার সাথে চেহারায় মিল আছে, আমি কালকে দেখাই বলছি যে চেহারায় মিল আছে।
চলুন এখন আপনাদেরকে আমাদের বাড়িটা ঘুরে দেখাই।
এটা আমাদের বাড়ি, যেহেতু এখানে কেউ থাকে না যার কারণে এটা একদম ভাঙাচোরা অবস্থায় আছে। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
কি খবর আব্বাজান? আমার বড় ফুপু। আমাদের বাড়ি পুরনো বাড়ি, আসলে অনেক দিন যাবত এখানে থাকা হয় না, কেউ থাকে না, যার কারণে বাড়ির খুবই খারাপ অবস্থা। কোনো অকেশন হলে শুধুমাত্র আমরা আসি, কিন্তু থাকা হয় না রাত্রিবেলা, যার কারণে আর বাসা ঠিক ঠিকও করা হয় না। আসসালামু আলাইকুম। তো কেমন লাগছে দাদা শ্বশুরের বাড়িতে এসে?
হ্যাঁ, গ্রামে তো ভালোই লাগে, বাট মানুষজন থাকলে আরো বেশি ভালো লাগতো। কেউ নেই এখানে কেউ।
হুম, সেটাই। দাদা দাদি যদি বেঁচে থাকতো তাহলে এই বাড়িতে হয়তো আমরা সবাই মাঝে মধ্যেই আসতাম, তখন আর বাড়ির এরকম অবস্থা হতো না আসলে।
এই ভাবি,
আপনাদের পরিচয় করায় দিই নাই, এই যে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই বেশি বেশি আমার ননদের ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, তারপরে ভালো ভালো কমেন্ট করবেন।
হুম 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 এই যে আমার ফুফাতো বোন,
আশা করি কথা লাগবো আগে এটা ভিডিও।
আমার ছোট ফুপু।
আসসালামু আলাইকুম।
এটা আমাদের পুরোনো রান্নাঘর, এখানে রান্নাঘর ছিল, আর বাহিরে এখানে একটা ছিল। যখন অনেক বড়সড় করে করা হতো তখন নর্মালি এখানে বাহিরেই করা হতো। আর এখানে গরু থাকতো, গোয়াল ঘর। আর এখানে সবসময় ধান টান ভেজানো হতো এই চায়রাটাতে, চায়রাই বলা হয়। এই তো আমাদের বাড়ি। অনেক গাছগাছালি আসলে আমাদের বাড়িতে, আপনাদেরকে একটু দেখায়। নারিকেল গাছ আছে অনেক, তারপর আম গাছ আছে, জাম গাছ আছে, আর এখানে এই যে এটা সজনে গাছ,
এই যে দুতলা ঘরে দেখাও,
আর এই যে এটা দোতলা ঘর। এই ঘরটা ছোটবেলায়, অনেক ছোটবেলায় আমি ওপরে একবার গিয়ে গিয়েছি, কিন্তু একটু বড় হওয়ার পরে তখন অনেক ভয় পেতাম, তারপর আর এখানে কখন আমার ওঠা হয়নি। মেবি এক দুইবার উঠেছিলাম ছোটবেলায় আব্বুর সাথে। এই ঘরটাতে আমার দাদা দাদু থাকতো। এই ঘরটা, এটা এই পাশে আমাদের ডাইনিং রুম ছিল আর কি।
বলো এই পরিত্যক্ত অবস্থা এখন।
এখন পুরো পরিত্যক্ত অবস্থায় আছে। তো যাই হোক, ইনশাল্লাহ ভবিষ্যতে যদি কখনো ওইরকম পরিস্থিতি আসে তাহলে হয়তো বা সব ঘর আবার রিপেয়ারিং করে সবাই আবার হয়তো বাসা হবে কখনো, সেটা এখনো জানি না কখনো হবে কিনা। তো যাই হোক, এই ছিল আমাদের বাড়ি। গ্রামের পরিবেশটাই আসলে অন্যরকম, যেরকমই হোক পাখির কিচিরমিচির শব্দ সব মিলিয়েই খুব ভাল লাগে। ওই যে মামির ভক্ত ভাগ্নি, সে আমার কাছে এখন আসে না, সে খালি সারাক্ষণ তার মামির কাছে থাকবে।
আরে হাট পাড়িয়ে গেছি, কইছি নামে দে একটু হাঁটাই, আর নামে দিছি পরে মানে শিক্ষার খালি
নামায় দিছেন কেন? ও ওই যে ধুলার মধ্যে, যে বাড়িটার মধ্যে তো কোনো হাঁটে না।
দুজনে নামে দেন।
আমার ছোট চাচা, আপনারা হয়তো বা আমার ছোট চাচাকে অনেকেই চিনেন।
ইয়াম্মি ফুড অ্যান্ড ভ্লগ আমার ছোট চাচির চ্যানেল, আমার আপন ছোট চাচি। যারা এখনও আমার চাচির চ্যানেলে ঘুরে আসেননি তারা ঘুরে আসতে পারেন। আমি চ্যানেল লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব।
কাক, ওই যে দেখো কাক।
চাচি অনেক সুন্দর সুন্দর ভ্লগ বানায়।
ঢাকাতে আমাদের বাসার এখানে অনেকে মুরগি পালে, ওই ছাদের মধ্যে মুরগি উঠে, ছাদের মধ্যে না নিচেই পালে, নিচেই পালে, ছাদের মধ্যে উঠে ওইগুলা দেখে খুশি।
আর নুসাইফা তো বাড়িতে এসে খুবই খুশি, সে মুরগি দেখছে আর খুব মজা করছে।
কাক কাক।
কি গো আপু, কেমন আছেন আপনি? হ্যাঁ
এটা আপু, আপু হয়, আপু আপু হয়। দুইটারে ছেড়ে দাও, নামো।
না ওই যে হাত ছাড়বার কয়
না, হাত ছাড়া যাবে না, হাত ছাড়া যাবে না।
হাঁটো হাঁটো
নুসাইফা, নুসাইফা এদিকে আসো মা। এইদিকে যায় না। এটা মুরগি, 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 মুরগি। তুমি এত পণ্ডিত কেন? দুজনে দাঁড়াও তো, ছবি তুলে দেই। তোমার নাম কি? হাই, নাম কি তোমার?
বলো,
কি মাহমুদ?
ভালোভাবে বলো।
কি নাম কি? সাদ মোহাম্মদ।
সাদ মাহমুদ,
মোহাম্মদ না মাহমুদ?
সাদ মাহমুদ
কোনটা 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 কোনটা? কি কি জানি বলো। সাবস্ক্রাইব করবেন, কি কি করবেন, কি বলো তো,
বলো, সাবস্ক্রাইব করো।
বলো তো একটু, বলো
দৌড়িয়া ঘেমে গেছি।
বলো।
এই যে তোর পার্টি আছে।
সাদ, I am তোমার কি হয় বলো তো?
কাইসে দেখেছেন নাই খোলামেলা পায়জামা।
কি হয় আমি বলো, বলো আমি কি হই? আই আমি কি হই বলো?
ভুলে গেছি মনে হয়। এটা কোনো কথা? বইনেরে ভুলা যাস তুই, এটা কোনো কথা? হ্যাঁ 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 হ্যাঁ, তুই বইনেরে ভুলা যাস। কি কি কি? কুলি আপু, কুলি আপু, কুলি আপু, কুলি আপু, কুলি আপু।
আর এখন সন্ধ্যা হয়ে গেছে আর সবাই বসে গল্প গুজব করছে। আসলে সবাই আসছে সিন্নি খাওয়ার জন্য। আর সিন্নি রান্নাও শেষ এরই মধ্যে, একটু পরেই সিন্নি দেওয়া হবে।
খালু আছিলেন না সাথে? আপনি আছিলেন না সাথে?
আর আমাদের এলাকার সব মানুষ চলে এসেছে। এখন সবাই সিরিয়ালি বসবে আর সিন্নি বেড়ে বেড়ে দেওয়া হবে, যার কারণে সিন্নি ডিশে ডিশে করে পাতিল থেকে বাড়া হচ্ছে। তো সিন্নি দেওয়া শেষ হয়ে গেলে একটু পরেই আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। এখান থেকে আমাদের বাসা খুব কাছেই। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার লাইফে সুন্দর একটা পার্ট আপনাদের সাথে শেয়ার করলাম, যেগুলো স্মৃতি হয়ে আমার এই চ্যানেলে থেকে যাবে। তো সবাই আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আর দেখা হবে আমার নেক্সট ব্লগে। আর আমার এই আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফেজ।